আমরা যাকে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম নামে চিনি, সেই আয়াত যদি আপনি সকাল সন্ধ্যা পাঠ করেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো মানুষ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে মৃত্যুর পরেই, আপনার মৃত্যুর পরেই আমার আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাসরের মাঠে যখন হাসরের মাস অনুষ্ঠিত হবে, এই কোরআনুল কারীম থেকে আমার আল্লাহ একটা সূরা তেলাওয়াত করবেন। সেই সূরাতুর নাম হলো সূরাতুর রহমান, আমরা যেটাকে আর রহমান আল্লামাল কোরআন নামে জানি। আল্লাহ হাসরের মাঠে সেই সূরা আমাদের প্রত্যেককে শোনাবেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ আর রহমান বলে পাঠ করবেন না, আল্লাহ বলবেন আনার রহমান, আমি নিজেই রহমান। আল্লাহ সেইভাবে আপনার তেলাওয়াত করবেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা কোরআন তেলাওয়াত জানি, অন্তত প্রত্যেক দিন একটা আয়াত যেন আমরা তেলাওয়াত করি। যদি আপনি মনে করুন কোরআন তেলাওয়াত জানেন না, মুখস্থ সূরা আপনার রয়েছে, মুখস্থ সূরা রয়েছে, সূরা আলাম তারা থেকে নাস পর্যন্ত আমরা অনেকের মুখস্থ আছে, ঠিক কিনা? আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত জানি না, কিন্তু ছোটকালে সেগুলো মুখস্থ করে ফেলেছি, ঠিক কিনা? অথবা সূরা দোহা থেকেও আছে। প্রত্যেক দিন আপনি আমল করুন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা যদি আপনি প্রত্যেক দিন আমল করেন বা প্রত্যেক দিন তিনবার তেলাওয়াত করেন, আপনার নামায় আমলের মধ্যে আমার আল্লাহ এক খতম কোরআন কারীমের সওয়াব দিয়া দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, এই পৃথিবীর পিছনে আমরা পড়ে আছি, এই পৃথিবীর জ্ঞান আহরণ করার জন্য আমরা পড়ে আছি, কিন্তু সবচাইতে জ্ঞান হলো আল্লাহর কোরআনের মধ্যে। আজকের দিনে আল্লাহর কোরআনুল কারীমকে আপনার মুসলমানের চাইতে অমুসলমানরা আপনার বেশি আপনার রিচার্জ করতে আসে। এই কোরআনুল কারীমকে অমুসলিমরা কোরআনুল কারীমের তত্ত্ব থেকে আজকে সব কিছু আপনার আবিষ্কার করতেছে। আল্লাহ রাসূলের মেরাজের তত্ত্বকে আবিষ্কার, আল্লাহ রাসূলের মেরাজকে আপনার তত্ত্ব করে গবেষণা করে আপনার রকেটের মাধ্যমে মানুষ আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। যখন এই পৃথিবীতে কোনো বিমান ছিল না, কোনো রকেট ছিল না, কোনো এরোপ্লেন ছিল না, কোনো ফ্লাইট ছিল না, সেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এই জমিন থেকে আরশে আজিম পর্যন্ত আপনার নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? সেই সময় কি রকেট ছিল? সেই সময় কি কোনো ফ্লাইট ছিল? সেই সময় কি কোনো বিমান ছিল? কোনো কিচ্ছুই ছিল না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ওনার হাবিবকে বুরাকের মাধ্যমে আরশে আজিম পর্যন্ত নিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমে যাওয়ার আগে আল্লাহ রাসূল প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে, প্রতিটি আকাশের মধ্যে আপনার নবী রাসূলদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ফারিস্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, বিভিন্ন কিছু দেখেছেন, হাসরের ভয়াবহতা দেখেছেন, দুজখের ভয়াবহতা দেখেছেন, বেহেশতের আরাম সুখ শান্ত সব কিছু দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, আল্লাহর বান্দা একশোটা যখন মার্ডার শেষ করলো, একশো নম্বর মার্ডার শেষ করে আল্লাহর বান্দা তার আপনার ইস্তেগফার করতে আছে আর বলতে আছে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার এই জমিনের মধ্যে আমার চাইতে পাপী আল্লাহর কোনো মানুষ নেই। আল্লাহ তোমার আকাশের নিচে, আল্লাহ তোমার জমিনের উপরে, আল্লাহ আমার চাইতে আর কোনো গুনাহগার মানুষ আর নেই। আল্লাহ আমি তোমার জমিনে একশত মানুষকে আমি হত্যা করেছি। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি যতক্ষণ পর্যন্ত আমি মাফ পাবো না, আল্লাহ রব্বুল আলামিন আমি এই জমিনের মধ্যে পাগল হয়ে যাব। আল্লাহ আমি চাই তোমার সেই পাদরির বাড়িতে গিয়ে, সেই আলিম সাহেবের বাড়িতে গিয়ে আমি তার দুইটি পায়ে ধরে আমি তওবা করে আমার সমস্ত গুনাহগুলাকে আমি মাফ করাতে চাই। আমি আল্লাহ জানি না কিভাবে তোমার কাছে ক্ষমা চাইতে হয়, আল্লাহ কিভাবে তওবা করতে হয় আমি সিস্টেম জানি না, জাননেওয়ালা একজন মানুষের দ্বারস্থ হতে চাই। সেই বলে আল্লাহর বান্দা দুইটি চোখ দিয়ে এমন ভাবে কাঁদতেছে আর চিৎকার মেরে মেরে আল্লাহর বান্দা রওনা দিচ্ছে। আপনার প্রতিমধ্যে রাস্তার মধ্যে আল্লাহর বান্দার মৃত্যু হয়ে যায়। আল্লাহর বান্দার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে দুই দল মা আপনার ফেরেশতারা দুই দল হয়ে গেলেন। আর রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ তোমার বান্দার জীবনের শেষ কাজ হলো মার্ডার। আর আপনার গজবের ফেরেশতারা আল্লাহর দরবারে বলে, আল্লাহ তোমার বান্দার জীবনের শেষ কাজ হলো মার্ডার। আর রহমতের ফেরেশতারা যারা সওয়াব লিখেন, যারা ভালো ফেরেশতারা আপনার, তারা বলতেছেন, রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে আপনি রেখেছেন রহমতের দায়িত্বে, আমরা রহমত বন্টন করি। আল্লাহ তোমার বান্দা তার জীবনের শেষ ইচ্ছা ছিল তওবা করার জন্য তোমার বান্দা দৌড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা তওবা করার জন্য ঘর থেকে বের হয়েছিল, আল্লাহ রাস্তার মধ্যে তোমার বান্দা মৃত্যু হয়েছে, আর আল্লাহ তোমার বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, আর আল্লাহ তোমার বান্দা বলতেছে, আল্লাহ তোমার আকাশের নিচে, আল্লাহ তোমার জমিনের উপরে।